তো সেটা তো সুন্দর করে বললেই হয়, আমার তলা মানে আমার বাড়ির তলা বলতে হবে।
ওই একতলা দুইতলা, আমি যে এই তলার কথা কইছি এই বুঝেই না।
আপনি তো আসলেই বিটলা।
আপনি তো আরো খারাপ।
কেন?
মেয়েরাই খারাপ।
আর পোলারা?
এরা ডিস্টার্ব।
আর পোলারা কি সই বংশের?
নারী মানে ডিস্টার্ব। হোটেলে কোনো মানুষ যদি গিয়ে 10 কিছু খায়, বিল দেয়, আর আপনারা কার বাড়ি থেকে আইসা আমাকে বাসায় রান্না করেন, খান, কাপড় নেন, চোপড় নেন, তারপরে কোন ওই যারার সংসার করবো না। ঠিক না বেঠে? এদের মন ভরানো সহজ না ভাই, ঠিক না বেঠে? এতই তোরা কষ্টে আছিস ভাই, এই নারীদের জন্য এত তোরা কষ্টে আছিস। পানি এদিক দিয়ে বের হয় না, এই যে এদিক দিয়ে বের হইতেছে।
এমনি বলে বাঙালির উপকার করতে নাই,
ওরাই কান্দে, ওরাই আমার মুছে দিতে আসে, মেজাজ খারাপ হইব না কোন তো।
ঘিয়ের উপর আগুন ঢেলে দেওয়া। আচ্ছা যাই হোক, কেমন আছেন আপনারা?
ভালো। আপনাকে দেখার পর গেল
মানে
টাকা পয়সা।
টাকা পয়সা গেছে?
হ্যাঁ,
আমি তো ভেবেছি অন্য কিছু।
তোমরা অন্য কিছুই ভাববা।
না, মনটাও তো যেতে পারতো।
জানে না কিছু, আলু রে কয় লিচু।
আপনি সব জানেন?
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, জানি না।
পড়াশোনা করেছেন?
নারীর কয় রূপ এটা আমার চেয়ে ভালো কোনো হালাই জানে না।
কয় রূপ?
30 রূপ।
30 রূপের নাম কি কি?
সকালে একটা, বিকেলে আর একটা, দুপুরে অর্ধেক, আবার সন্ধ্যা লাগার আগে আর একটা।
চারটা হইল তো।
এইভাবে 40টা মিলে এলন।
তাই না?
আর 22টা হলো কলা, ওটা কাঁচা হয় পাকা হয়।
আচ্ছা, যেহেতু সব জানেন তার মানে পড়াশোনাও জানেন। আচ্ছা ওটা পরেতে যাই। হ্যাঁ, এখন আপনারা বলেন যে আপনাদের জন্য কি করতে পারি?
কি কইলেন আপা?
আপনাদের জন্য কি করতে পারি?
আর একবার কোন?
আপনাদের জন্য কি করতে পারি?
হাসা কইতেছেন?
হাসাই কইতাছি।
আমরা যা কব তা আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না, সত্যই কইতাছি।
সত্য কইতেছেন? এখানে যতগুলো পুরুষ লোক আছে আর যত পুরুষ লুঙ্গি পরা আছে এই সব কটার লুঙ্গি খাইসা দিবেন আজকে আপনি।
আপনার মাথার কি তার ছিঁড়ছে?
হ্যাঁ।
কেন মানে?
তো আপনারা বলে আপনাদের জন্য কি করতে পারি?
লুঙ্গি খাচ্ছে কি সহজ এই শীতের মধ্যে?
এ শালি পারিস না কোষ কে?
আপনি আমার দুলাভাই কবে হইলেন? বইনি তো নাই।
তা আপনি এ ভাই কয় না যে আপনাদের জন্য কি করতে পারি? কইছিল না যে লুঙ্গি খাইতে খাসতে কইছি, এর খারাপ লাগছে, আর পারে না।
না না, মানে আমি ভেবেছিলাম প্রেম প্রীতি ভালোবাসার কথা বলবেন।
এ ভাই এ সবগুলো লোকে প্রেম করতে হয়,
ও মাই গড, এটা তো আমার সৌভাগ্য।
এটা বলে সৌভাগ্য।
কেন আপনি জানেন না প্রেমে পড়লে মানুষ রোমান্টিক হয়, চেহারা সুন্দর হয়?
এটা সান্তাহারের পোলাপান,
তো
ধরলে সার নাই।
ছাড়তে বলেছে কে?
আমরা সান্তাহারের মানুষ, আমাকে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আমরা কি করি? আঙ্গুল বাঁকা করি, তারপরও ঘি তুলে খাইয়া সারি।
এটা কি শুধু পুরুষ না মহিলারাও?
মহিলারা আর কি করব, আমরা পুরুষরা আমরা যা বলি তাই করি। এ ভাই ঠিক না বেঠে?
ঠিক তো?
আর আপনার মহিলারা কোন আওয়াজ পাইবেন না কোন?
এই আপারে একটু সাড়া দেন তো।
হ্যাঁ আসি আপা আসি, এক আওয়াজ আসি আসি, ভালো আছি, আওয়াজ নাই। আর পুরুষ আছে ভাই, আর আইতে কমু দেখবে এ ভাই তো হ্যাঁ খারাপ। আর আর আপনি আপনার বোন ডাকেন, আপাকে ডাকেন,
এই আপারে একটু আসেন তো।
আই তো না সে আর সাইরা না, দুই জন দিয়ে কাম হইব না।
ওই যে উঠছে দুইটা উঠছে।
আর আমাকে সবাই সে আর সাইরা আইব না, অনেক কষ্টে পাইছি, সি আর ছাড়বো না।
আচ্ছা, আপনারা পুরুষরা যা বলেন তাই করেন, ঠিক তো?
অবশ্যই আমরা পুরুষরা যা বলি তাই করি। আমরা অন্য নারীর দুঃখ সহ্য করতে পারি না, তাই বউয়ের উপর আর একটা বউ আনি।
কি
ঠিক না ভাই? ঠিক
এখনো সময় আছে, ভেবে চিন্তে বলেন।
না ভাই? বউ যখন বাসায় একলা একলা কাজ করে কষ্ট হয় না ভাই, বউয়ের কষ্ট দেখা যায় ভাই। এর লেগে আরেকটা বউ নিয়ে আসি ভাই, আমরা ভালো করি না খারাপ করি? আরে বেয়াদব মানতে চাই না, এখন বিচার কি হওয়া উচিত আপনারা কন?
এই কাকে বেয়াদব বললেন আপনি?
আপনারা কই নাই?
আঙ্গুলটা আমার দিকে ছিল।
মায়া মানুষটা কইছি,
মায়া মানুষকে কেন বলবেন?
মায়া মানুষটা কইছি বেয়াদব।
মায়া মানুষ বলতে কাকে?
আচ্ছা, আপনি মায়া মানুষকে বলছেন না?
হ্যাঁ।
তা আমি কি?
আপনি তো মেয়ে মানুষ না, আপনি তো ওম্যান।
আমি কি? ওম্যানের বাংলা কি?
ওম্যানের বাংলা হচ্ছে সৌদি আরব,
ওম্যানের বাংলা হচ্ছে
কাতার, কাতার, কাতার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওমানের বাংলা কাতার,
তাই না?
হ্যাঁ, এ সেই পারি, কত কি পারি, আপনারা ইচ্ছা করলে ধরতেও পারি, অনুমতি দিলে।
খুব ভালো পারেন তো আপনি। সেই পারেন। কি কি পারেন? তাই নাকি? ধরে দেখেন তো, ধরেন খালি।
ধরবো, ধরে নিয়ে গিয়া কিন্তু বিয়া করবো।
কি? ও হ্যালো, আপনার
রাজি হন? আরে রাজি হন, আপনারা দুইটা সাকিব খানের মতো
কি
বাচ্চা দিমু।
হ্যাঁ, আপনার মতো চিকন আলীর আবার সাকিব
আমি লোকটা চিকন, মনটা মোটা,
তো? আমি মনটা দেখতে চাই।
দেখবেন?
হ্যাঁ, না দেখলে বিশ্বাস করব কি করে?
ওর জন্য মন কাটবো।
তাহলে বললেন মোটা, মোটা না চিকন কিভাবে দেখবো?
আচ্ছা, এখানে কোন পোলারে আপনার ভালো লাগে ভালো করে দেন তো। এদিকেও হাত উঠছে, সাউগুলো হাত উঠেছে, এখনই হাত উঠেছ, কয়দিন বাদে তুই পা উঠাবি।
বলবো
বলেন। এই যে এদিক এদিক দেখলেন না, এই যে কত সুন্দর সুন্দর জুয়ান পোলা পান খাড়াই রয়েছে।
বলবো
এই যে আল্লাহ রে, কি চেহারা। এর সামনেই যায় দেখেন, যান যান, আপনার জন্য অপেক্ষা করতেছে, গেলেই চর মারবো।
তাহলে যাব না।
আচ্ছা, আপনি সান্তাহারে এসেছেন, সান্তাহারে ঐতিহাসিক একটা ইয়ের নাম বলেন, সান্তাহারের বিখ্যাত কি?
হুম, আমি যতটুকু জানি আম।
ওরা এখানে বড়গুলাই খোঁজে।
তাহলে
রেলওয়ে জংশন।
Railway junction.
হ্যাঁ, উত্তরবঙ্গের দ্বিতীয় রেলওয়ে জংশন হচ্ছে আমাদের সান্তাহার, ঠিক না বেঠিক? এই সান্তাহার একটা ঐতিহ্যবাহী। এই সান্তাহারের পাশে নওগাঁ জেলা এবং বগুড়া জেলা, কিন্তু নওগাঁ জেলা এবং বগুড়া জেলার চাইতে পরিচিত হচ্ছে সান্তাহার, ঠিক না বেঠিক? অথচ সান্তাহার কিন্তু কোনো জেলা নয়, উপজেলা নয়, আমি যদি ভুল না করি। সান্তাহার কোনো জেলা নয়, উপজেলা নয়, পৌরসভা। তারপরও বাংলাদেশের যে প্রান্তে আপনি যান, চট্টগ্রাম, বরিশাল, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বাংলাদেশের যে প্রান্তে আপনি চলে যান, শুধু বলবেন আমার বাড়ি সান্তাহার, চিনে ফেলবে, ঠিক না বেঠিক?
So much only one cause, সেটা হচ্ছে শুধুমাত্র এই জংশনের কারণে। আর আজ চিকন আলীর জন্ম এই সান্তাহার থেকে। যদি বলেন কিভাবে, এই সান্তাহারে একটা ছবির শুটিং হয়েছিল আজ থেকে প্রায় 25 থেকে 27 বছর আগে। কে কে শুটিংটা দেখেছিলেন? এই শুটিং দেখতে এসেই আমি তখনই প্রেমে পড়েছিলাম সিনেমার, যে এইভাবে সিনেমার শুটিং হয়, এই সিনেমার পিছিয়ে আমি লাগবো। ছবিটির নাম ছিল কি মানুষ জানি, হ্যাঁ না না মাটির মানুষ না, ছবির নাম ছিল কি একটা। তবে এই ছবির শুটিং দেখতে এসে আমার ভিতরে স্বপ্ন বাসা বাঁধছিল। এই ছবিতে নায়ক ছিল শামস। এই শামসের সাথে আমার 14 নম্বর ছবিতে দেখা হয়েছিল। তখন শামস আমাকে বলেছিল আপনি ভালো অভিনয় করেন, কিন্তু আমি আপনাকে দেখেই শিখছি। মানে আপনি সান্তাহারে শুটিং করেছিলেন মনে পড়ে, আজ আপনি আমাকে বললেন আপনি ভালো অভিনয় করেন। তার মানে আমরা উত্তরের মানুষ যা ধরি তা কিন্তু ছাড়ি না, ঠিক না বেঠিক? আমি আপনাদের একটা কথা বলছি, যে উত্তরবঙ্গ থেকে চিকন আলীর জন্ম হয়েছে, সেই উত্তরবঙ্গ থেকে এই বিশ্বের বড় বড় মানুষগুলো কিন্তু উত্তরবঙ্গে। আপনাদেরও বলছি ইয়ং জেনারেশন, আপনারা খালি ঝাঁকানাকা ভোজপুরি গান দেখবেন, নাচ দেখবেন, হ্যাঁ তা দেখেই কিন্তু নয়। বাবা মা অনেক কষ্ট করে আপনাদের পড়াশোনা করায়, এই জন্য তাদের দিকে একটু নজর দিবেন, একটু নজর দিবেন, বেশি দিতে হবে না। সবাই মিলে বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমরা এখন গানে চলে যাব। শুরুতে একটা রোমান্টিক সফট গান করব, তারপর করব হিপ হপ। চলুন গানে যাওয়া যাক। নাচ দেখবেন নাকি আমার? দেখবেন তো? চলেন, আমি কিন্তু অনেক ভালো একদম পারফরমেন্স করি। আজকে আমি হমু শাকিব খান, আরো হবে ময়ূরী।